অবসর জীবন উপভোগ না করে নিয়মিত ক্লাস নিচ্ছেন মান্নান স্যার। আদালতের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী, যা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। অযোগ্যদের আলাদা না করতে পারায় যোগ্যরাও চাকরিচ্যুত হয়েছেন। তার ফলে প্রায় অচল অবস্থা দেখা দিচ্ছে বিদ্যালয়গুলোতে। পড়ুয়াদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে। এইসবের মাঝে বাঁকুড়ার খাতড়ার সুপুর উচ্চ বিদ্যালয়ে এক অন্য ছবি ধরা পড়ল। গত জানুয়ারি মাসে দীর্ঘ পঁয়ত্রিশ বছর শিক্ষকতার পর অবসর গ্রহণ করেছেন khatra বাজারের ইন্দকুড়ির বাসিন্দা শিক্ষক শেখ আব্দুল মান্নান। সুপুর উচ্চ বিদ্যালয় তো বটেই, তার সাথে khatra বাজারের ছাত্রছাত্রীদের প্রিয় শিক্ষক মান্নান স্যার অবসর গ্রহণের পরেও বিদ্যালয় ছাড়তে পারেননি। বিনা পারিশ্রমিকেই নিয়মিত বিদ্যালয়ে গিয়ে জীবন বিজ্ঞানের ক্লাস নিচ্ছেন তিনি। বর্তমানে প্রধান শিক্ষক সহ আঠাশ জন শিক্ষক শিক্ষিকা ও পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এক হাজার একশো ষাট জন ছাত্রছাত্রী রয়েছে সুপুর উচ্চ বিদ্যালয়ে। এর মধ্যে জীবন বিজ্ঞানের মাত্র একজন শিক্ষক রয়েছেন। ফলে একজন শিক্ষকের পক্ষে সব ক্লাস চালানো কঠিন হয়ে পড়েছে। তাই ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই নিয়মিত ক্লাস নিচ্ছেন অবসরপ্রাপ্ত শিক্ষক মান্নান স্যার। ছাত্রছাত্রীরা জানায়, স্যার তাদের খুবই প্রিয়। স্যার প্রথম দিনই ক্লাসেই শিখিয়েছেন, যার মনে প্রশ্ন জাগে না সেই বোকা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র নায়েক জানান, মান্নানবাবু বিদ্যালয়ের সম্পদ, তিনি অভিভাবকের মতো রয়েছেন তাদের সবার ওপরে। বর্তমানে এমন অনেক অভিভাবক রয়েছেন যারা মান্নানবাবুর ছাত্রছাত্রী ছিলেন, এখনও তারা অসুবিধায় পড়লে বিদ্যালয়ে ছুটে আসেন মান্নান স্যারের কাছে পরামর্শ নিতে। ছাত্রছাত্রী অন্তঃপ্রাণ অবসরপ্রাপ্ত শিক্ষক শেখ আব্দুল মান্নান জানান, যতদিন সামর্থ্য থাকবে ততদিন বিদ্যালয়ে আসবেন তিনি। একই সঙ্গে পরিচালন কমিটি ও বিদ্যালয় কর্তৃপক্ষ চাইলে প্রত্যেক অবসরপ্রাপ্ত শিক্ষকের বিদ্যালয়ে আসা উচিত বলে তিনি মনে করেন।
আমাদের দারুণ লাগে। আমরা যখনই স্যারকে দেখতে পাই ডাকতে চলে যাই। স্যারকে দেখতে পেলেই আমাদের খুব ভালো লাগে স্যারের ক্লাস। স্যার এত সুন্দরভাবে বুঝায়, মানে তাকাই থাকতে মানে, আর স্যারেরটা মুখে মুখেই বুঝে যেতে হয়, কোনো ছবির প্রয়োজন হয়নি।
এমনি
খুব ভালো লাগে। স্যারের কাছে প্রথম শিখেছি শুধু মানে প্রশ্ন, মানে সে বোকা নয় যে পড়াশোনা জানে না, সে যার মনে প্রশ্ন জাগে না সে হচ্ছে আসল বোকা। স্যার আমাদের প্রথম দিন ক্লাসেই বলেছেন।
কি নাম? কি নাম?
পায়েলগিরি।
কোন ক্লাস?
নাইন।
দেখুন, মান্নানবাবু হচ্ছেন আমাদের স্কুলের সম্পদ। তিনি উনিশশো নব্বই সাল থেকে এই বিদ্যালয়ের গঠনমূলক কার্যক্রম থেকে শুরু করে একাডেমিক লেখাপড়া সমস্ত বিষয়ের সাথে জড়িত ছিলেন। তিনি এমনকি আমি আসার আগে এই টিআইসি পদটিতেও তিনি অলঙ্কৃত করেছেন।
ফলে বিদ্যালয়ের সঙ্গে তার যে যোগাযোগ সেটা অত্যন্ত আত্মিক। সুতরাং রিটায়ারমেন্ট তিনি কাগজে কলে কাগজে কলমে করেছেন ঠিকই, কিন্তু ছাত্রছাত্রীদের কথা এবং বিশেষ করে আমার এবং পরিচালন সমিতির অনুরোধ যে আপনি যতদিন সামর্থ্য আছেন বা শক্ত সামর্থ্য রয়েছেন, শারীরিক সক্ষমতা যতদিন রয়েছেন ততদিন আপনি আমাদের স্কুলে আসুন, সেই কথা তিনি প্রত্যাখ্যান করতে পারেননি। আর আসলে কি, তিনি স্কুলে না এসে থাকতেই পারবেন না, এরকম একটা মনোভাবও তার আছে। আমাদের সুবিধা বলতে তিনি আমাদের বিদ্যালয়ের অভিভাবকের মতো একটা কাজ মানে আমরা পেয়েছি তাকে, সবচেয়ে সিনিয়র মোস্ট টিচার। আর দ্বিতীয়ত তিনি থাকলে পরে স্কুলের ওজন অনেকটা বেড়ে যায়। অনেক গার্জেন আছেন যারা তার ছাত্রছাত্রী, ফলে তারা অনেক সময় বিভিন্ন সমস্যা নিয়ে এলে হ্যাঁ তার কাছ থেকেই তার সমাধান পেয়ে যান, আমার পর্যন্ত আসতেই হয় না।
তো এই স্কুলে
শূন্য পদ নেই, কিন্তু শিক্ষক মহাশয় তো সকলেই সমান, অনেকেরই ডিগ্রি বেশি থাকে, কিন্তু তার মতো পাঠদান প্রক্রিয়া ছাত্রছাত্রীদের মুখে শুনেছি, এমনকি এলাকার যারা মানুষ যারা তার কাছ থেকে পড়েছেন তাদের কাছ থেকেও শুনেছি বা আমি দেখেইছি যে তার পাঠদান প্রক্রিয়ার একটা ভীষণ আলাদা রকমের কৌশল আছে, যেটা ছাত্রছাত্রীদের কাছে অত্যন্ত মানে সহজবোধ্য বলে মনে হয়।
তো উনি
উনি নাইন টেন থেকে শুরু করে সেভেন এইট আমরা যা ক্লাস দিই প্রতিদিন উনি দুটি করে ক্লাস নেন।
প্রতিদিন স্কুলে আসেন?
হ্যাঁ, এই দু একদিন কোনো সময় হয়তো শরীর খারাপ হলো সেটা আলাদা।
কতজন ছাত্রছাত্রী আছে আপনার স্কুলে?
আমাদের এগারোশো ষাট জন ছাত্রছাত্রী আছে, টিচার আঠাশ জন।
আর টিচার? এই যে সদ্য ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, আপনার স্কুলের ছিলেন এরকম কেউ শিক্ষক?
না, আমাদের স্কুলের শিক্ষক কোনো ওই আওতার মধ্যে আসেনি, তবে দুজন অশিক্ষক কর্মচারী আছেন যারা এই দু হাজার ষোলো সালের প্যানেলে নিযুক্ত হয়েছিলেন আর কি। নাম বিকাশচন্দ্র লায়, আমি সুপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
স্কুলের প্রতি প্রচণ্ড ভালোবাসা, ছাত্রছাত্রীদের প্রতি আর প্রধান শিক্ষকের প্রস্তাব, এই দুটিকে আমি মানে গ্রহণযোগ্য করে ভেবেছিলাম আর আর এটাই আমার মানে পরবর্তী জীবন। স্যারকে আজও একটা কথা বললাম যে যতদিন সামর্থ্য থাকবে আমি এসে স্কুলে আসবো এবং আমাকে ক্লাস দিবেন দুটি, হ্যাঁ দুটি করে আমি ক্লাস করব।
ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন?
ছাত্রদের উৎসাহ খুবই ভালো। ছাত্রছাত্রীদের এখনও পর্যন্ত যে মানে আগ্রহ, সেটা আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় যদি শক্ত সামর্থ্য থাকেন, সুস্থ থাকেন, স্কুলকে যারা প্রথম থেকে আসছেন তাদেরকে বলবো, অনুরোধ করবো যে স্কুলে সময়টা দেওয়া দরকার আছে।
যদি স্কুল কর্তৃপক্ষ অনুমতি দেয়।
চা হ্যাঁ, স্কুল কর্তৃপক্ষ যদি বলেন বা প্রধান শিক্ষক মশাই যদি ইয়ে করেন তাহলে আসাটা উচিত।
ধন্যবাদ স্যার। কাইন্ডলি নামটা,
শেখ আব্দুল মান্নান, জীবন বিজ্ঞান।
কোন বিষয়ের শিক্ষক?